আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব আসন্ন নির্বাচনে জামায়াতের অংশগ্রহণ বিষয়ে দলটির আমিরকে জড়িয়ে কালের কণ্ঠের নামে ভুয়া ফটোকার্ড প্রচার। আরও জানিয়ে দেব ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে থেকে বিক্ষুব্ধদের সরিয়ে দিল নিরাপত্তা বাহিনী। আরও থাকছে ভাঙায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার, যান চলাচল স্বাভাবিক। সর্বশেষ জানিয়ে দেব হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের গাজীপুরের আনন্দ মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন জাতীয় নির্বাচনে জামায়াতের অংশগ্রহণ বিষয়ে দলের আমিরকে জড়িয়ে কালের কণ্ঠের নামে ভুয়া ফটোকার্ড প্রচার। সম্প্রতি গণভোট না দিলে জাতীয় নির্বাচনে অংশ নেবে না জামাত। শফিকুর রহমান শীর্ষক শিরোনামের বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের নামে উদ্বৃত্ত করে তার ছবি যুক্ত করে মূলধারার গণমাধ্যমকে কালের কণ্ঠের ডিজাইন সম্মিলিত একটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে প্রচার করা হয়েছে। রিমেয়র ইসকনের টিমের অনুসন্ধানে জানা যায়, জামায়াতের ইসলামী আমির ডক্টর শফিকুর রহমানের উদ্ধারকৃত কালের কণ্ঠের এরূপ কোনো ফটোকার্ড বা সংবাদ প্রকাশ করেনি এবং শফিকুর রহমানও এমন কোনো মন্তব্য করেনি। কর্তৃপক্ষ কালের কণ্ঠের প্রচলিত ফটোকার্ড ডিজাইনের আদলে আলোচিত ভুয়া ফটোকার্ডটি তৈরি করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানের শুরুতেই আলোচিত ফটোকার্ড পর্যবেক্ষণ করে দেখা যায়, ফটোকার্ডটিতে কালের কণ্ঠের লোগো রয়েছে এবং এটি প্রকাশের তারিখ একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ সালের উল্লেখ করা হয়েছে। উক্ত তথ্যাবলীর সূত্রে কালের কণ্ঠের ফেসবুক পেজের প্রচারিত ফটোকার্ডের পর্যবেক্ষণ করে উক্ত তারিখের আলোচিত শিরোনাম সম্মিলিত কোনো কার্ড খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও কালের কণ্ঠের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলের উক্ত দাবির বিষয়ে কোনো সংবাদ খুঁজে পাওয়া যায়নি। এছাড়াও কালের কণ্ঠের প্রচলিত ফটোকার্ডের শিরোনামের ফন্টের কার্ডে আলোচিত ফটোকার্ডটির ফন্টের পার্থক্য লক্ষ্য করা যায়। এছাড়াও বাংলাদেশ জামাত ইসলামের আমির doctor Shafiqur Rahman Facebook page যাচাই করে আলোচিত দাবির পক্ষে কোনো পোস্ট বা তথ্য খুঁজে পাওয়া যায়নি। গণভোটের মাধ্যমে শফিকুর রহমান সম্প্রতি বক্তব্য অনুসন্ধানের বাংলা নিউজ টোয়েন্টি ফোর এর ওয়েবসাইটে গত একই নভেম্বর গণভোট না হলে নির্বাচনের দুই পয়সারও মূল্য নেই বলেছেন জামাত আমির শিরোনামের প্রকাশিত প্রতিবেদনটি খুঁজে পাওয়া যায়। প্রতিবেদনটি থেকে জানা যায়, বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, দেশে গণভোটের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন না হলেও জাতীয় নির্বাচন কোনোভাবেই কার্যকর হবে না। আমাদের অবস্থান খুবই পরিষ্কার, গণভোট আগে হতে হবে, না হলে এটা মূল্যহীন, এটার দুই পয়সারও মূল্য নেই। যুক্তরাষ্ট্র সফর শেষে লন্ডনের যাত্রা বিরতিকালে গত একত্রিশে অক্টোবর এক সংবাদ সম্মেলনে তিনি এমন মন্তব্য করেন। তার উক্ত বক্তব্যে তিনি গণভোটের না দিলে জাতীয় নির্বাচনে অংশ নেবেন না জামাত বলেছে, দাবি সমর্থিত কোনো তথ্য পাওয়া যায়নি। সুতরাং বাংলাদেশের জামায়াত ইসলামের আমিরকে উদ্ধারকৃত করা গণভোট না দিলে জাতীয় নির্বাচনে অংশ নেবে না জামাত শিরোনামকে কালের কণ্ঠে নামে প্রচলিত কার্ডটি ভুয়া ও বানোয়াট। ধানমন্ডি বত্রিশ নম্বরের সামনে থেকে বিক্ষুব্ধদের সরিয়ে নিল নিরাপত্তা বাহিনী।
ধানমন্ডি বত্রিশ নম্বরে পতিত স্বৈরাচার শেখ হাসিনার বাবার শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে দুইটি অ্যাডভোকেয়ার নিয়ে যাওয়া বিক্ষুব্ধ ছাত্র ভঙ্গ করে দিয়েছে সেনাবাহিনী, পুলিশ সহ নিরাপত্তা বাহিনী। ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় এমন ঘটনা ঘটে, তবে তারা কোনো সংগঠন বা দলের কিনা সেটি জানা যায়নি। পরে ধানমন্ডি বত্রিশ নম্বরে প্রবেশমুখের ব্যারিকেড দিয়ে অ্যাডভোকেয়ার প্রবেশের বাধা দেয় পুলিশ। তখন অ্যাডভোকেয়ার দুটি পাশে মেট্রো শপিং মলের সামনে রাখা হয়। এরপর বিক্ষুব্ধ ধানমন্ডি বত্রিশ নম্বরের প্রবেশের চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। এ সময় উত্তেজকরা পরিস্থিতি দেখা দেয়। তখন লাঠিপেটা করে আইন শৃঙ্খলা বাহিনী। এ সময় তাদের লক্ষ্য করে থেমে থেমে ইট পাটকেল নিক্ষেপ করে বিক্ষোভকারীরা। এর আগে ঘটনাস্থলে ডিএমপির রমনা বিভাগের উপপরিদর্শক কমিশনার আব্দুল আলম উত্তেজিত ছাত্র জনতাকে বোঝানোর চেষ্টা করে। ছাত্র জনতার পক্ষ থেকে মাইকে বলতে শোনা যায়, প্রশাসন ধানমন্ডি বত্রিশ নম্বরে নিরাপত্তা দেওয়ার জন্য নয়, আপনাদের নিরাপত্তা দেওয়ার জন্য। এ সময় সেখানে হাসিনার দুইটি কুশল পুতুল পোড়ানো হয়। পাশাপাশি ছাত্র জনতা স্লোগান দেয়, একটা একটা লিগ ধর, ধৈরা ধৈরা জেলে ভর, ধানমন্ডি বত্রিশ নম্বর ভেঙে গুড়িয়ে দাও, গুড়িয়ে দাও। ভাঙ্গায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর টহল জোরদার, যান চলাচল স্বাভাবিক। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গত সোমবার সতেরোই নভেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইজনের মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করা হয়েছে। রায়কে কেন্দ্র করে আজ মঙ্গলবার আঠারোই নভেম্বর সকাল থেকে ভাঙ্গায় কঠোর আইনের আওতায় রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকা বরিশাল এবং ঢাকা খুলনা মহাসড়কগুলোতে আইন শৃঙ্খলা বাহিনীর টহল জোরদার রয়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ঢাকা বরিশাল মহাসড়কের ভাঙ্গা দক্ষিণপর বাসস্ট্যান্ড সংলগ্ন সড়কের চেকপোস্ট বসিয়েছে পুলিশ। আজ মঙ্গলবার সকাল থেকেই তারা বরিশাল থেকে ঢাকাগামী প্রাইভেট কার, মাইক্রোবাস, মোটরসাইকেল সহ বিভিন্ন সরঞ্জামের গাড়িতে তল্লাশি চালাচ্ছে। অন্যদিকে ঢাকা থেকে ভাঙ্গার উপর দিয়ে চলাচলকারী প্রতিটি সড়কের যান চলাচল স্বাভাবিক রয়েছে। এই রিপোর্টস লেখা হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক। রাস্তায় টহল দিচ্ছে বিজিবি সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ভাঙ্গা হাইওয়ে থানার ওসি মোহাম্মদ রকিবুল উজ্জামান জানান, ভাঙ্গার যান চলাচল স্বাভাবিক রয়েছে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। এদিকে ফরিদপুরের পুলিশ সুপার সকাল সোয়া দশটার দিকে ভাঙ্গা দক্ষিণপাড়া বাস স্ট্যান্ড পরিদর্শন করেন। এ সময় তিনি সাংবাদিকদেরকে বলেন, গতকাল সোমবার কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচি প্রকাশিত করতে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কঠোর অবস্থানে নিয়েছিল। তারই ধারাবাহিকতায় বাংলাদেশের আজকের আমরা ভাঙ্গার প্রতিটি সড়কে সতর্কতা অবস্থান নিয়েছি। সড়কের অবস্থান করছে বাংলাদেশ সেনাবাহিনী, বর্ডার গার্ড সহ পুলিশ বাহিনীর সদস্যরাও। চেকপোস্ট বসিয়েছে, সন্দেহভাজন যান চলাচল তল্লাশি চালানো হচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের গাজীপুরের আনন্দ মিছিল। হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের আনন্দ মিছিল করেছেন বিএনপির নেতাকর্মীরা। গাজীপুর সদর মেট্রো থানার বিএনপি সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ হাসান এলিস ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম টুটুলের নেতৃত্বে অনুষ্ঠিত মিছিল রাজবাড়ীর বোর্ডের অবস্থিত দলীয় কার্যালয় থেকে শুরু করে পুলিশ সুপারের কার্যালয় কার্যালয়ের হয়ে আবার বিএনপির অফিসে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন সাবেক ভিপি ও মহানগর বিএনপি নেতা জয়নুল আবেদিন তালুকদার, কামরুজ্জামান শামীম, নাসির উদ্দিন নাসির, শাহাজুল ইসলাম শাবনূর, এছাড়াও অন্যান্য প্রমুখ। এছাড়াও জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বৈরাচার মৃত্যুদণ্ডের রায়ের ঘোষণার পর গাজীপুর টঙ্গী চান্দাখোলা রাস্তার কোনাবাড়ি পূর্ব থানার এলাকা সহ জেলার শ্রীপুর ছাড়াও অন্যান্য এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করা হয়েছে। অন্যদিকে অগ্নিসন্ত্রাস ও নৈরাজ্য প্রতিবাদে শ্রীপুর উপজেলায় মাওলানার এলাকায় গাজীপুর জেলা ছাত্রদলের সাবেক সভাপতি সাখাওয়াত হোসেন সবুজ ও শ্রীপুর উপজেলার বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আক্তারুল আলম মাস্টারের নেতৃত্বে বিক্ষোভ মিছিলের অনুষ্ঠিত হয়। এ সময় বিএনপি নেতা প্রভাষক জহিরুল ইসলাম কাজল, নজরুল ইসলাম, কাউসার মিদ্যা খোকন, সাইফুল্লাহ ইসলাম প্রমুখ উপস্থিত ছিলেন।